আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে মেনলি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সবাই হয়তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে মূলত আলোচনা করব যে বর্তমান সময়ে ২০২৫ সালে কোয়েল পাখির দাম কত আছে, কোন বয়সী পাখির কত দাম আছে, এই সমস্ত বিষয় আজকে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটি অনেক লম্বা হবে, অবশ্যই সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো প্রকার স্কিপ না করে। তাহলে বর্তমান সময়ে কোয়েল পাখির দাম কত আছে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় চলে যাই আমরা। বর্তমানে শুরু করব জিরো বাচ্চা দিয়ে। বর্তমান সময়ে জিরো বাচ্চার দাম আছে, যেটা জাপানি জাতের কোয়েল পাখি 100%, সেটার দাম আছে 60 থেকে 7.5 টাকা বা সর্বোচ্চ গেলে 8 টাকা দাম আছে। এবং যেটা আপনার 15 থেকে 20 দিন বয়সী বাচ্চা আছে, সেটার দাম আছে বর্তমান সময়ে 30 থেকে 35 টাকা। এবং যেটা 20 থেকে 30 দিন বা 32 দিন 35 দিন যে পাখিটা আছে, সেটার দাম আছে 40 থেকে 45 টাকা। এবং রানিং পাখির দাম আছে যেটা নিউ অ্যাডাল্ট 2 মাস বয়সী, সেটার দাম আছে 90 থেকে 100 টাকা। আর যারা আমাদের থেকে বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের থেকে বাচ্চা নিতে পারবেন। যে দামগুলো আমি ভিডিওতে উল্লেখ করে দিলাম, এই দামে বাচ্চা নিতে পারবেন। যদি কেউ ডেলিভারিতে নিতে চান তাহলে দাম এর থেকে একটু বেশি পড়তে পারে। যদি আমাদের খামারে এসে নেন তাহলে দাম এরকমই পড়বে। এই ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বয়স হচ্ছে আজকে 25 দিন। এগুলো যদি কেউ আপনারা এই পাখিগুলো যদি কেউ নিতে চান, এগুলো আপনাদের জন্য 40 টাকা পিস রাখা যাবে। আজকে 25 দিন বয়সী। অবশ্যই সরাসরি আমাদের খামারে এসে নিতে হবে। আর যারা আমাদের থেকে বাচ্চা নিয়ে এসে তারা অবশ্যই জানে আমাদের বাচ্চা কোয়ালিটি কেমন। আসলে অনেকে রানিং পাখি 70 টাকা, 60 টাকায়, 50 টাকাও দিতে পারে। ওটা হচ্ছে ভাই রিজেক্ট পাখি, যেগুলো ডিমের বয়স শেষ ওরা দিতেই পারবে। কিন্তু অ্যাকচুয়ালি যেগুলো রানিং ডিমের পাখি নিউ অ্যাডাল্ট, এগুলো ভাই যদি কেউ আপনাকে 50-60 টাকা দিতে চায়, সেগুলো পাখি নেবেন না ভাই। সেগুলো হচ্ছে রিজেক্ট পাখি, ডিমের বয়স শেষ, ডিম পাড়া শেষ, এর জন্য আপনাকে দিতেছে। কারণ হচ্ছে একটা পাখি ভাই জিরো থেকে পালা পর্যন্ত, ডিম আসা আগ পর্যন্ত পারফেক্টলি যদি আপনি ছেলে মেয়ে বাছাই করে রাখতে চান, তাহলে আপনার 80 থেকে 85 টাকা পার পিসে খরচ পড়ে যাবে। সেই জায়গায় আপনাকে একটা পাখি সে 50 টাকা 60 টাকা কেমনে দেয়, এটা আপনারা নিজেরা একটু ভেবেচিন্তে দেখবেন, তারপর কম দামে পাখি কেনার সিদ্ধান্ত নেবেন। আর আমাদের থেকে যারা বাচ্চা নেবেন, আমরা 100% কোয়ালিটি সম্পন্ন পাখি দিয়ে থাকি। কারণ ব্যবসা হচ্ছে হালাল, হালাল উপার্জন করার উদ্দেশ্যে ব্যবসাতে আসা। এই জন্যই সবসময় চেষ্টা করো আপনাদের ভালো মানের জিনিসটা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি আর বড় করছি না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।